হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকে তোমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবে আমরা যদি ইস্কন মন্দির যাই তো সেখানে কোনখানে প্রসাদটা খুব সহজেই পাবো, কিভাবে পাবো, কখন গেলে পাবো, যদি আমরা একদিনের ট্যুরেও যাই সেক্ষেত্রে কিভাবে ওখানে প্রসাদটা গ্রহণ করব, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। তার জন্য আমার পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমাদের সুবিধা হতে পারে। তো প্রথমে তোমরা এখানে প্রসাদের কুপন পাওয়া যায় নামহট্ট রিসেপশান, এখানে যোগাযোগ করবে। এছাড়া এখানে গদা ভবন আছে, গীতা ভবন আছে। তোমরা যে মানে ইস্কন মন্দিরের কাছে একটু খোঁজ খবর করবে। প্রথমে কুপনটা কেটে নেবে আর ওরা টাইম দিয়ে দেবে তোমাদেরকে কখন প্রসাদ খাওয়ার জন্য আসতে হবে। তো সেই ফাঁকে কি করবে তোমরা গোশালাটা দর্শন করে নেবে। গোশালাটা অন্তত একটু দুপুরের দিকে যাওয়ার চেষ্টা করবে 11টার পর, কারণ 11টার পর গাভীগুলোকে নিয়ে আসে যে যার বাসায়, আর সকাল থেকে গাভীগুলোকে মাঠে ঘাস খাওয়ার জন্য নিয়ে চলে যায়। তো দেখো আমরা গোশালা দর্শন করে চলে এলাম নামহট্ট ভবনে প্রসাদ খাওয়ার জন্য, আমাদের সময় হয়ে গিয়েছে। তো এটা হলো দুপুরের প্রসাদ, খুব সুন্দর মেনু, মাত্র 50 টাকায় এত সুন্দর মেনু পেয়ে যাবে। তো আশা করছি তোমরা মেনুগুলো দেখতে পাচ্ছ, যদি না দেখতে পাও অন্তত কমেন্ট সেকশানে জানিও। তো একবার আমি বলে দিই যে এখানে প্রসাদের মধ্যে 3টে সবজি, ডাল, পায়েস সমস্ত কিছু আছে মাত্র 50 টাকার মধ্যে। তো এখানে তোমরা একবার প্রসাদের পরিবর্তে যদি মানে একবারে সন্তুষ্ট না হও আর একবার নিতে পারো, সেটাও একদম ফ্রিতে। তো আমরা তো এখানে খুব মজা করে প্রসাদ গ্রহণ করলাম, খুব ভালো লেগেছে। আর এখানে সুন্দর ব্যবস্থাও আছে, যেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ। তো আমি তোমাদেরকে অন্তত রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে তোমরা এখানে এলে এখানে মায়াপুর ইস্কন মন্দির চার সাইডটা একটু ফলো করবে। ওখানে অনেকগুলো ভবন আছে প্রসাদ খাওয়ানোর জন্য, তোমরা কিন্তু বাইরে হোটেল থেকে খেতে যাবে না। তো এখানে দর্শন যেহেতু করতে এসেছো, এখানে প্রসাদটাই গ্রহণ করবে, তৃপ্তি হবে মনে, ভালোও লাগবে। তো দেখো এখানে রিটার্ন দেওয়া হচ্ছে, মানে তোমার একবারে প্রসাদ ভালো লেগেছে আরও একবার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু এখান থেকে নিতে পারো একদম ফ্রিতে।
আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও।